ورحمة الله وبركاته. نحمد وصلى على رسوله الكريم الله تعالى وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم العالمين كنتم مؤمنين. صدق الله العلي العظيم. সবাই করি ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এক গণসম্মেলনের সম্মানিত সভাপতি জাতির শ্রেতাজ সম্মানিত অলামাইকরাম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রিয় ভাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় তাদের উদ্দেশ্য কি তাদের লক্ষ্য কি তাদের বক্তব্য কি তাদের আদর্শ এই সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে ইসলামী আন্দোলন কি বিশ্বাস করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এদেশ দীর্ঘদিন পর্যন্ত মুসলমানরা শাসন করেছিল কিছু মুনাফেক মির জাফর মির সাদেক উর্মিচাঁদ করমচাঁদ রায়দুল্লাহ বাবু ঘোষিদ বেগম এরকম কিছু মুনাফেকদের মুনাফিকির কারণে ব্রিটিশ দুশো বছর এদের শোষণ করেছিল আবার ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করেছিল মুসলমান আপনারা জানেন আঠারোশো আই সালে যখন দিল্লি দখল করেছিল ব্রিটিশ সেই সময়তেই শাহ ওলিউল্লা মোহাদিদ রহমতুল্লাহ আলের বড় সাহেবজাদা শাহ আব্দুল আজিজ সাহ রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক প্রথম মহাদেশ দারুল ইসলাম নয় দারুল হরক ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা করতে মুসলমানদের জন্য পর্যায়ে আন্দোলনে সূচনা হয়েছিল বীজ বর্মন হয়েছিল আপনারা জানেন আঠারোশো আজাদি বিপ্লব সেই সিফাই বিপ্লবের নেতৃত্ব মুসলমান ব্রিটিশ হঠাৎ আন্দোলনে হাজার হাজার মুসলমান শহীদ হয়েছিলেন লক্ষ লক্ষ মুসলমান শহীদ হয়েছিলেন আশি হাজার মুসলমানদেরকে শহীদ করা হয়েছিল লক্ষ লক্ষ মুসলমান এই পাঁচ ভোট উপদেশ থেকে হিজরাত করতে বাধ্য হয়েছিলেন চাকরি চর থেকে শুরু করে খাইবার পর্যন্ত এরকম কোন কাজ ছিল না যে গাছের মধ্যে একজন আলেনকে ফাঁসিতে ঝুলানো হয় নাই এরপর আমরা মাঠ ছাড়ি নাই পিছপা পা হয় নাই ব্রিটিশরা আন্দোলনে যতগুলি মানুষ জীবন দিয়েছে ইন্ডিয়ান গেটের মধ্যে তাদের নাম লেখা আছে তিরানব্বই হাজারের উপরে মানুষ জীবন দিয়েছিল তার মধ্যে মুসলমানদের সংখ্যা হাজারের উপরে ব্রিটিশ পারে নাই ভেবেছিলাম ব্রিটিশ এদেশ থেকে ভিতরে হলি আমরা শান্তি পাবো মুক্তি পাবো বৈষম্য দূর হবে মানুষের অধিকার ফিরে পাবে কিন্তু আমরা কি দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে মুসলমানরা আবারও চিন্তা করছে যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড করতে পারি তাহলে আমরা শান্তি পাব মুক্তি পাবো আন্দোলনের সূচনা হয়েছিল আমরা পাকিস্তান নামে একটা দেশ চাই মুসলমানদের আন্দোলনের কারণেই সাতচল্লিশে পাকিস্তান নামেও দেশ পেয়েছিলাম ভেবেছিলাম মানুষ মুক্তি পাবে শান্তি পাবে দুর্নীতি দূর হবে বৈষম্য দূর হবে কিন্তু কি দেখছি পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে তাদের অধিকার দিচ্ছে না আবার আন্দোলন আবারও রক্তপাত আবারও মানুষ হত্যা আবারও গোম আবার জুলম আবার অত্যাচার ভেবেছিলাম পিস্পা হব বাংলাদেশ স্বাধীন করব মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছিল ভেবেছিলাম বৈষম্য দূর হবে দেশ পরিবর্তন হয়েছে কিন্তু না আমরা বৈষম্য দূর করতে পারলাম না আমরা বহু দেশ দেখেছি বহু দল দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আওয়ামী লীগের শাসন দেখেছি আমরা বিএনপি শাসন দেখেছি আমরা জাতীয় পার্টি সবসময় দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই আমরা আয়ুব খানকে দেখেছি আমরা দেখেছি শেখ সাহেবকে আমরা দেখেছি জিয়াউর রহমানকে আমরা দেখেছি শাহ সাহেবকে আমরা দেখেছি এই মহিলা নেতৃত্বের গজবকে নেতা এবং ব্যক্তি শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই বহুত ত্যাগ দেখেছি দল দেখেছি নেতা দেখেছি এরপরে দেখলাম বৈষম্য চলছে আবার দুই হাজার চব্বিশ জুলাই আগস্টে ওই সম্মুখে আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম রাস্তায় নেমেছিলাম চাঁদের মায়া ত্যাগ করে বাংলাদেশে বৈষম্য থাকবে না থাকবে না জলম থাকবে না অত্যাচার থাকবে না অভিচার প্রত্যেকটা গরিবের অধিকার ফিরিয়ে দেব কোন মানুষ ক্ষুদার থাকবে না খোলা আকাশে মিশা বাংলাদেশের কোন মানুষ হবে না চিকিৎসাবিহীন বাংলাদেশের একটা মানুষ মারা যাবে না বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে শিক্ষায় উন্নতি করব।

আন্দোলন সূচনা হয়েছে শেষ হয় নাই এবার আন্দোলন হবে ছাদের বিরুদ্ধে আন্দোলন তখন তাদের বিরুদ্ধে আন্দোলন খুনিদের বিরুদ্ধে আন্দোলন এবার মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন হবে ইনশাল আসুন যেরকম ঐক্যবদ্ধ ভাবে দেশ থেকে তাড়াতে ভাগাতে পার্থ করেছিলাম আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ ভাবে যদি

মাত্র ষোলো বছরে পাচার হয়েছে আঠাইশ লক্ষ কোটি টাকা এক বছরে বাজে সাত লক্ষ কোটি আর পাচার হয়ে গেছে আঠাশ লক্ষ কুড়িগ্রাম বাসে আপনাকে জানেন বাংলাদেশের যত অর্থনীতি বাংলাদেশের যত মানুষের কাছে যত টাকা এই পরিমাণের টাকা মাত্র বিশ ফ্যামিলির কাছ বিশ ফ্যামিলির কাছে আপনাকে জানেন যে সে দরবেন বাবা সে তোমার বাবা শুধু শিয়ার বাজার থেকে আত্মসাৎ করেছে পাঁচ পঞ্চাশ হাজার কোটি টাকা আপনি জানেন আজকে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকের মাথার উপরে এক লক্ষ বিশ হাজার টাকার উপরে ঋণ সবাই ঋণই এটা কেবল কোথায় গেছে বিগত ফেসি সরকারের পরিকল্পনা মন্ত্রী কি বলেছেন বাজেট করি একশো টাকা কেরামে পুষে দশ টাকা নব্বই টাকায় চুরি হয়েছে বিগত ফেসি সরকারের প্রেসিডেন্ট কি বলেছিলেন প্রতি বছর যে টাকা দুর্নীতি হয় এক বছরে যে টাকা দুর্নীতি হয় তা দিয়ে প্রতি বছর দুইটা পদ্মা সেতু করা যায় সব টাকা আপনাকে এই গরিবকে এই খেটে খাওয়া মানুষকে মাথার তালা টাকা দিয়ে ওরা চুরি করছে টাকা দিয়ে করছে অত্যাচার করছে অবিচার করছে জুলুম করছে এই দেশকে বিক্রি করা চক্রান্ত

আজকেও যারা ভারতকে শান্তি নিয়ে ক্ষমতায় যেতে চান শুনে রাখুন স্পষ্ট বক্তব্য বাংলাদেশের বুকে যারা ভারতের দালালি করেন ভারতে শুধু হাত রাখতে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখবেন বাংলাদেশের প্রত্যেক নাগরিক অক্ষমভাবে সেই ভারতের দালালদেরকে বাংলাদেশ উদ্ধার করে খরচের এবং বিদেশি দালালদেরকে সহ্য করা হবে না সহ্য করবো না বাংলাদেশ এত সুন্দর একটা দেশ এত সুন্দর কান্ট্রি আজকে কুড়ি গ্রামে আল্লাহ রব্বুল আলমের যেই পরিমাণের জনসম্পদের খনি দিয়েছেন আমি মনে করি স্বর্ণ রূপা তৈরের খনির চেয়েও এই জনসম্পদের খনি সবচেয়ে দামি যদি আমরা এই জনসম্পত্তিকে কাজে লাগাতে পারি

বাংলাদেশের সমস্ত মানুষকে ঐক্য করে দেশকে করার পরিকল্পনা হাতে নিয়েছে